আজ হাবুডুবু খাই ওই ভাষণের ভেতর ঠিক এনে বলেন তাহলে অতীথ যাওয়া আমি আলুল কালিম আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ভেরি প্রেসাইজ এন্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল রসিস আসলামের বক্তব্য আম্মাজেন আয়েশার আদ্দ আলাহু তালা আনহা বলেন লাও আদদাহুল আব্দুল আহ শহু তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারে এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুসাহ ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবর তাহলে আম্মা যেন আয়সারদ্দুল্লাহ তালহা বলতেন লা আদাহুল আদু লাহসাহু চাইলে যে কেউ গুনতে পারত যে তিনি প্রিয় নবীজি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনা এসেছে কেন এতাকাল্লামুবি খেলামিন বাইনাহু ফসলুন তিনি এমনভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে এতাকাল্লামু বিকেল আই মিন বাইনাহু বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াফালু হুম জালাসা এলাই আশেপাশে যারা বুঝতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারে পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা ওয়া হা হোনা হ্যাঁ ওই ইসুই রুইলা সদ্রেহি সালা সাম তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকুয়া ঢুকে গেছে টুপিতে তাকুয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রসুদ সাইসলাম বলেছেন তাকওয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসা স্কোর মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুশিক্ত হতো। অজিলাত মিনহাল কুলু জরফত মিনহাল অরয়ুন সাহাবারা বলতেন যে আমরা অস্ত্র শিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করত এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতু দা গদাবু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ানকে কমান্ড করছেন আল্লাহ আকবর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন আল্লাহ তাহলে অ্যালোকুয়েন্স দুই নাম্বার হচ্ছে অ্যালোকুয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকুয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রাসুলসাল্লাহ আলহি আলী হুয়া সাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ একপর ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরেই কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ারবুটিজ মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানীমত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গানিমত যখন রসুসে ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুসে ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবীদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশে সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসারিরা পেলো না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল খুব থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল্লাহ ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ তাল আল্লাহর নবীকে ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল ইসলাম ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রাসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল আলিহা আলী আসসালাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন

যে ওহে আনসাররা আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়াতের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছ সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজা তুমি আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ ইলা তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার অবাও না

এমনভাবে কান্নার রোল জুড়ে দিল এমনভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ করলো আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয়স্পর্শী বক্তব্য তারা বললে ইয়া চল্লা আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুজ সাহে ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুদাহ ইসলাম বললেন সব আনসারে সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল আহদালুল হা হোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসুদাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে হোম উইথ শিপ এন্ড ইউ টেক দ্যাসেঞ্জার অফ আল্লাহ উইথ ইউ মানুষ ছাগল ভেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো আল্লাহ একবার তাহলে এই কম্পিডেন্সটা লাগে একজন নেতার তিনি এরকম মর্মস্পর্শী বক্তব্য দিতে জানতো